এনাদের দেখছি আর সাথে যাদের বাচ্চা আছে, আমার মনে হচ্ছে যে আমি আর মা যাচ্ছি। তো 23শে মার্চ সুকান্তর জন্মদিন, আর সেই উদ্দেশ্যেই সুকান্ত একটা সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে অন্ন সেবার দ্বারা। অন্ন সেবা একটা সংস্থা, যেই সংস্থা কিনা, যেই সংস্থাকে তোমরা যদি ডোনেট করো, ওরাই সমস্তটা অ্যারেঞ্জ করবে। এখানে ছিল রুটি, তরকারি, সমস্ত কিছু ইনস্ট্যান্ট বেরিয়ে আসছিল রান্না করে। আর বিষয়টা যেটা হচ্ছে, এই কয়েকটা মানুষ অক্লান্ত পরিশ্রম করছিল, কন্টিনিউ কন্টিনিউ তারা রুটি বানাচ্ছিল, তরকারি ঢালছিল, প্লেটে সার্ভ করছিল। আমি, সুকান্ত বা সুকান্তর মা বা আমরা সবাই খালি সার্ভ করছিলাম, বাট ওনাদের পরিশ্রমটা অনেক। আজকে কোথায় রেখেছো তুমি কালকে?
গড়িয়াহাটের মুখে, মেঘমল্লার সামনে আমি রেখেছি।
আচ্ছা, রিয়াজ গড়িয়াহাটে এসে চলে যাচ্ছে, দেখা করছে না, তুই কি বুঝতে পারছিস? বা রিয়াজ, আমাকে এখন লোকের মুখ থেকে শুনতে হচ্ছে। খুব মিষ্টি এটা, খুব মিষ্টি। কি নামের মামা ভাতটা কি?
আজকে মামা ভাত খেয়েছে। রায় রায়। মুখে ভাত।
ও আচ্ছা,
আজকের মামা মুখে ভাত খেয়েছে। রায় রায়, ওর নাম রায়।
বাহ।
মামা ভাত খেয়েছো তো আজকে? মামা ভাত খেয়েছো?
একটা খুব সুন্দর ইনিশিয়েট নিয়েছে, যেটা আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই করা উচিত। আর যেটা বক্তব্য হচ্ছে যে এই ধরো কালী পুজো বা দুর্গা পুজো, সেই সময় না ঝগড়াঝাটি হচ্ছে নাকি? হ্যাঁ যাই হোক, তো সেই সময় না আমি আর মা দুজনে মিলে যেতাম, পাতা ভরে খিচুড়ি দিত সেটা নেওয়ার জন্য। তো এনাদের প্রত্যেককে দেখে আমার সেই কথাটা মনে পড়ে গেল। আর সিরিয়াসলি মানে আমি আর মা দুজনে অ্যাকচুয়ালি অনেক স্ট্রাগল করতাম তো তখন আমরা প্রত্যেকে। তো বিকেলের খাওয়াটা যদি পুজোর সময় হয়ে যেত, ওই আর কি, তো আমিও যেতাম খিচুড়ি নিতে। তো এনাদের দেখছি আর সাথে যাদের বাচ্চা আছে, আমার মনে হচ্ছে যে আমি আর মা যাচ্ছি। তো এই মেমোরিজগুলো মানে অনেকেই বলতে চায় না, অনেকে বলে না, বাট আমার মনে হয় নিজের পাস্ট লাইফ সবসময় মাথায় রাখা উচিত যে তুমি কীরকমভাবে তোমার লাইফটাকে কাটিয়ে এসছো। তো আমি আর মা প্রচুর স্ট্রাগল করেছি, মানে দাদাই চলে যেত কলেজে, অফকোর্স দাদাইয়ের আলাদা স্ট্রাগল, দাদাই সাইকেল চালিয়ে কলেজ যেত, সেই সাইকেল করে গিয়ে কলেজ করে আবার নেতাজি নগর থেকে ফিরে আমার বাড়ি ছিল সোনারপুর, অনেক অনেকটা দূর। আর সারাদিনের কি খাওয়া দাওয়া হবে কি না হবে সেই স্ট্রাগলগুলো আমি আর মাই করতাম। ধরো ঘটি বাটি বেচে একটুখানি আটা ময়দা নিয়ে আসলাম, 500 আটা আর 500 আলু, তো এইভাবেই চলেছি। আর এরকম যখন খাওয়া পেতাম বা খাওয়া দেখতাম কোথাও খাওয়াচ্ছে, আমি আর মা অবশ্যই চলে যেতাম সেখানে। তার কারণ বিকেলটা কাটাতে হবে, যদি রাতেরও কিছু পাওয়া যায়। কেমন লাগলো?
ভালোই লাগলো, একটা ভালো কাজ করে তো ভালোই লাগবে, স্বাভাবিক।
বাহ, তা বলছি যে জন্মদিনে তো কিছু নিচ্ছিস না আমার থেকে, কি নিবি বল?
অনেকেই করে দেখেছিলাম, তো এবার ভাবলাম আমিও করি। তো দিচ্ছিস তো না কিছু, চল তুই কিছু দে ভালো কিছু, ভালো কিছু অনলাইন কি পাঠাবি তুই আমাকে?
চল ঠল না, মানে আমি তো অনলাইন তোকে পাঠাবো বললাম, কি নিবি বল? তুই তো ওই রিং লাইট পেয়েছিস, রিং লাইট কিনে দেবো তোকে আমি।
হুম, চ তাহলে চাঁদনি মার্কেটে।
কি এখন আমি স্কুটি নিয়ে এসেছি রে।
আমরা তাকে ছুটি করেই যেতাম, একটু বড় লোক সেজেছিস মনে হচ্ছে বেশি।
ও ও হেলমেট যে নেই, পুলিশে ধরবে তখন কি হবে?
হ্যাঁ, ও কাটিয়ে দিল, দেখুন কিভাবে।
ঠিক আছে, অনলাইনে অর্ডার দিয়ে দে।
অনলাইনে করে দেবো না আমি, দাম বেশি।
হ্যাঁ, কেন দিবি না? ও মানে ওখানে আরো কম দাম। ঠিক আছে, আমরা ওখানেই যাবো।
ঘামে আমার হাড় ঘাটটা ভিজে গেল
ঘামে একটু তো ঘাম হবেই, গরমকাল পড়ে গেছে তো।
বগলের ঘামে।